আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশনের যে গত ২৪ সেপ্টেম্বর ২০২৪-এ যে নিয়োগ দিয়েছিল বিভিন্ন পদের এডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না, কারণ এইখানে ১৫ ক্যাটাগরির পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। ৮ তারিখ, ৮ই আগস্ট বিভিন্ন পদের পরীক্ষা এবং ১৫ই আগস্ট রয়েছে বিভিন্ন পদের পরীক্ষা, সবগুলোই MCQ পরীক্ষা হবে। এখন আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তার জন্য আমাকে মেসেজ দিতেছেন। এখন ভাই মেন কথা হলো আমি আপনাদের নিয়ে ট্রাই করি, দেখি যে এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে কিনা। কয়েকবার সার্ভারে প্রবেশ করার পর আবার ফেল হয়েছে, তারপর আমরা একটু ট্রাই করি। আশা করি সকলে ভালোভাবে দেখবেন ভিডিওটা, তাহলে যদি মনে করেন ডাউনলোড করা যায় তাহলে করতে পারবেন, আর না করা গেলে ডাউনলোড কিভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষার কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে, আর আপনারা নিজেরা না পারলে কিভাবে ডাউনলোড করবেন সকল বিষয়ে আলোচনা করব। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আপনার গুগলে প্রথম ECS Teletalk লিখলে বাংলাদেশ নির্বাচন কমিশন এর ওয়েবসাইট এই যে চলে আসবে, প্রথমে চলে আসবে। এখানে লেখা আছে এডমিট কার্ড মানে not available, এইরকম কিছু একটা লেখা আছে। আমরা যদি ক্লিক করি তাদের ওয়েবসাইটে, এই দেখেন ওয়েবসাইটে যাচ্ছে না। সকলে আমাকে বলতেছেন এই যে অনেকভাবে ট্রাই করলেও যাচ্ছে না, কখনো কখনো মাঝে মাঝে প্রবেশ করা যায়, দুই একটা এডমিট কার্ড ডাউনলোড করা যায়, বেশিরভাগই ডাউনলোড করা যাচ্ছে না। বর্তমানে সার্ভারের অবস্থা খুব খারাপ, এই যে যতই আমরা করি কোনোভাবে কোনো কিছু করা যায় না। তারপর যদি আমরা অন্য ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করি যে রিকভারি ইউজার আইডি, সেটাও আসে না। এরকম বিভিন্ন প্রবলেম বা পেমেন্ট ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি দিল, এইরকম কোনো কিছুই আসে না। যেহেতু আগামী ৮ আগস্ট পরীক্ষা কম্পিউটার অপারেটর, ৬০ মুদ্রক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, তারপর রয়েছে হিসাব সহকারী, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা আগামী ৮ তারিখ এবং ১৫ তারিখ আছে ডেসপ্যাচ রাইডার, অফিস সহায়ক, গাড়ি চালক, তারপর পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা প্রহরী, এই পদের পরীক্ষাগুলো কিন্তু আবার ১৫ তারিখ, ১৫ আগস্ট। এখন এডমিট কার্ড মেন কথা হলো ভাই সার্ভারের প্রবলেম, এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে না। আজকে এডমিট কার্ড ডাউনলোড করা যাবে না, রাত ১২টার পর অথবা আগামীকাল থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর যদি ডাউনলোড করতে না পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। বর্তমানে একদম সার্ভারের প্রবলেম, বর্তমানে ভাই সার্ভারের প্রবলেম, যতই চেষ্টা করেন অনেক চেষ্টার পর দুই একটা এডমিট কার্ড বের হয়, কিন্তু অ্যাভেলেবেল হয় না এখনো, সার্ভারটা মানে বিভিন্ন প্রবলেম। আর এই পদের পরীক্ষাগুলো সব MCQ পরীক্ষা হবে। যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয় MCQ পরীক্ষার, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের MCQ সাজেশনটা দেওয়া যাবে। আর এই যে এই নাম্বারে আপনারা আজকে ভাই আমাকে নক দেন, আগামীকাল নক দিন, আজকে সার্ভারের প্রবলেম, আগামীকাল নক দিলে আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। আর পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড আর ভোটার আইডি কার্ড কিন্তু পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালাম।